কাটা যায়। দেখেন এই দেখেন, এখানে দুটি অপশন থাকবে, প্লেন অপশন আর ডিজাইনের অপশন, দুটি অপশন। প্লেন থেকে
লম্বা করে কাটা কি আছে? লম্বা করে কাটা যায় না বেগুনি বানানোর জন্য?
সব আছে, সব আছে, দেখাই দেবো। বেগুনের শেষ হয়েছে, দেখাই দিই
এটাই দেখান।
এভাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই বেগুনি কাটছি বাবা, ঠিক আছে, বেগুন তো শেষ হয়ে গেছে। দেখেন এখানে দুটি অপশন, প্লেন অপশন আর জিগজ্যাগ অপশন, দুটি অপশন। প্লেন থেকে আপনি যে কোনো সবজি প্লেন কাটবেন, এখান থেকে গোল স্লাইস হবে, ওকে, বেগুনের জন্য, চিপসের জন্য এই নর্মালি পটেটো বানাবেন, ওকে। এখান থেকে অনিয়ন কাটবেন, গোল স্লাইস রান্নার জন্য, ভেজিটেবলের জন্য দীর্ঘ ফার্স্ট কাটিং করবেন, একমাত্র 1 সেকেন্ড হবে। এখান থেকে করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, চিচিঙ্গা, ধুন্দুল, অল ভেজিটেবল ইজি কাটিং করবেন, একমাত্র 1 সেকেন্ড হবে। এখান থেকে ক্যাবেজ কাটিং কাটবেন, সকালে নাস্তার বাজি, ছুরি ধরতে ঘন্টা লাগে, এখানে মিনিটে হবে, ঘন্টার কাজগুলো মিনিটে করবেন। এখান থেকে বাঁধাকপি ভাজি, সকালে নাস্তার ভাজি। সেকেন্ড টাইম আপনি ডিজাইন করবেন, এটা ডিজাইনের ব্লেড। ফার্স্ট টাইম সবজিটা প্লেন আছে, ফার্স্ট টাইম যখন সোজা একটা দাগ আসবে মাইনাস, ফার্স্ট টাইমটা হবে না, সেকেন্ড টাইম মাইনাস টাকা প্লাস, সোজা বাঁকা, যতবার সোজা বাঁকা যাবে ততবার নেট ডিজাইন চিপস হবে। অয়েলে ফ্রাই করবে, এগুলো প্যাকেট হলো চিপস হবে। সোজা সোজা ভাজি, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, স্টেট স্টেট ভাজি হবে, সিঙ্গেল সিঙ্গেল ভাজি, ও সকালে নাস্তার ভাজি। আর সোজা বাঁকা যতবার যাবে ততবার নেট ডিজাইন চিপসটা হবে। এমনি ছোলাবেন, যে কোনো সবজি ছোলানো যায়, প্লেন দিয়ে ছোলাবেন, ছোলা হবে, কোনো ডিজাইন হবে না। সেকেন্ড টাইম ছোলাবেন, ছোলা হবে। সবজির গায়ে একটা রাউন্ড আসবে ফুলের মতো, যেটা বাসায় বসে কাঁটা চামচ থেকে ঘন্টায় করতেন সেটা মিনিটে হবে। স্টার ডিজাইন সালাদ, গেস্ট পরিবেশনের জন্য, সালাদের জন্য। সবজি ছোট হয়ে গেলে ধরে নেবেন, যে কোনো স্মল সাইজ সবজি ধরে কাটবেন, হাত কাটবেন, আঙ্গুলি কাটবে না। দেশি পেঁয়াজ, দেশি আলু, আপনার দামি সবজি টাচ করবেন, কাজ করবেন, no hand cut, no finger cut. এটা 100% এসএস স্টিল হবে আপা। এটা কুচি করবেন, দেখেন এবার কাজ দেখেন। ফার্স্ট টাইম একটা পেঁয়াজ রাখবেন সেন্টার মতো রেখে ওয়ান প্রেস 6 ভাগ, আপেল রেখে আলু রেখে লেবু রেখে 6 ভাগ, সব ভিতরে আদা রসুন পেঁয়াজ মরিচ সব দিবেন ভিতরে, দিয়ে বন্ধ করে ওপর থেকে প্রেস করবেন। আদা রসুন পেঁয়াজ মরিচ ধনিয়া পুদিনা এলাচ দারচিনি খাসির মাংস মুরগির মাংস হাড্ডি ছাড়া অনলি 10 থেকে 20 সেকেন্ডের ভিতরে কুচি কুচি কিমা কিমা করবেন। চোখ ঝাঁস লাগে না, কান্নাকাটি করা লাগে না, মন মতো ইচ্ছা মতো কুচি করতে পারবেন, ওকে। এটা সিঙ্গেলে আপনার 600 টাকা, এটা 600 টাকা, কত 1200 টাকা। মেলা উপলক্ষে 600 টাকা ডিসকাউন্ট, সেট হবে 600 টাকা। 600 টাকার ভিতরে এই দুটি আইটেম ফ্রি পাবেন। এগুলোর কাজ দেখেন, ফার্স্ট টাইম কাটবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে কাঠগুলো দিয়ে নেবেন, লাইন ম্যাচিং করে এক পাশ থেকে কাটবেন। আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, গাজর দিয়ে সালাদ, আপেল দিয়ে সালাদ, এই ম্যাকারনি সুন্দর কুড়মুড়ে পাস্তা ডিজাইন চাইনিজ ভাজির জন্য, সালাদের জন্য। সিঙ্গেলে 200, প্যাকেজে ফ্রি থাকবে। এবার ফ্লাওয়ার করার ফুল বানাবেন, ফার্স্ট টাইম কাট দিয়ে নেবেন যে কোনো সবজি বা ফলের ভিতরে। ফার্স্ট টাইম কাট দেবেন ভি, সেকেন্ড টাইম দেবেন W, one is one is cut, back to back design, like a flower, a lily Shapla, ডেকোরেশনের জন্য, সালাতের জন্য এ ফুল অ্যান্ড ফ্লাওয়ার হবে লিলি শাপলা, ওকে। এবার সিঙ্গেলে 100, প্যাকেজে ফ্রি। এই কিচেন কমপ্লিট সেট মাত্র 600 টাকা নেব, ওকে। পছন্দ হলে আসেন, ডানে বামে কাউন্টার আছে, প্যাকেজ নিতে পারবেন, ওকে। যা লাগবে সেটি চলে আসেন।
দেখি তো একটা ভাই, একটা লন তো দেখি।
কি ভাইয়া?
একটা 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 দেখি তো। এটা প্রাইস
600 টাকা ভাইয়া।
600 টাকা। তো যারা যারা নিতে চান অনলি 600 টাকা ফুল প্যাক।
আসুন।
ধন্যবাদ।